Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের কাছে জনপ্রিয় একটি গাছ হিসাবে লঙ্গন গাছকে অত্যন্ত পরিচিত পেয়েছে এবং লঙ্গন গাছকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো সেপ্টেম্বর মাসে ছাদ বাগানে লঙ্গন গাছের কি কি পরিচর্যা করবেন, লঙ্গন গাছকে বুশি করার জন্য আপনি কি কি পদ্ধতি প্রয়োগ করবেন, কি কি খাবার লঙ্গন গাছে প্রয়োগ করবেন এবং বিভিন্ন জাতের লঙ্গন গাছগুলোর সঙ্গে সমগ্র জাতের লঙ্গন গাছগুলোকে একই পরিচর্যা করতে হবে, পরিচর্যা করতে হলে কি কি পরিচর্যা, কি কি সার প্রয়োগ করতে হবে, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। লঙ্গনকে অনেক সময় কাঠলিচুর সঙ্গে তুলনা করে, আবার লঙ্গনকে অনেকে সরাসরি লিচু বলে থাকেন। তবে লঙ্গনকে কাঠলিচু বলুন আর লিচু বলুন, আদতেই লিচুর মতো ফল, একই প্রজাতির ফল, একই সময়ে ফুল আসে, একই রকম ফলের স্বাদ। তাই অনেকে গাছ বাড়িতে লিচু গাছ না বসিয়ে কিন্তু এই লঙ্গন গাছ বসান এবং দুধের স্বাদ ঘোলে মেটায়। লঙ্গন বা কাঠলিচু যাই বলুন না কেন, এই গাছটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। বর্তমানে বাজারে বিভিন্ন নামি দামি প্রজাতির লঙ্গন বা কাঠলিচু গাছ পাওয়া যায়, হাজার হাজার টাকায় কিন্তু এই গাছগুলো বিক্রি করা হয়। তবে সঠিক জাতের যদি আপনি গাছগুলো নিয়ে আসতে পারেন আপনার ছাদ বাগানে লঙ্গন বা কাঠলিচু যাই বলুন না কেন, আপনি যে নামে অভিভূত করুন না কেন, প্রচুর পরিমাণ ফলন আপনি পাবেন। প্রথমে ছাদ বাগানে একটি উপযুক্ত জাতের লঙ্গন বা কাঠলিচু গাছ নিয়ে আসার পরে আপনাকে সঠিকভাবে পাত্র বা মাটি নির্বাচন করতে হবে। মাটি নির্বাচন করা আপনার ছাদ বাগানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কারণ মাটি যদি আপনি ঠিকঠাকভাবে নির্বাচন না করতে পারেন, একটি গাছের কী ধরনের খাবার দিলে গাছ বড় হয়ে উঠতে পারে, কী ধরনের পাত্র দিলে গাছ সেই পাত্রের সঙ্গে ম্যাচুরিটি লাভ করতে পারে, এটা আপনার একটা বেসিক ধারণার মধ্যে পড়ে। তাই আগে সেই গাছ সম্পর্কে আপনি একটু জানবেন, তারপরে সেই গাছ অবশ্যই নিয়ে আসবেন। আবেগের বশে পড়ে আপনি কোনো গাছ নিয়ে এসে উল্টোপাল্টা মাটি দ্বারা পরিচালিত করে গাছগুলোকে মৃত্যুমুখে ঠেলে দেবেন না। প্রথমেই জানতে হবে লঙ্গন গাছ এমন একটি গাছ যে গাছ বেলেযুক্ত দোআঁশ মাটি পছন্দ করে। যদি আপনার কাছে বেলেযুক্ত দোআঁশ মাটি না থাকে তাহলে অবশ্যই অবশ্যই বেলেযুক্ত দোআঁশ মাটি একটু টবে তৈরি করতে হবে। একটু কষ্ট করে তৈরি করলে কিন্তু গাছ মনের মতো বৃদ্ধি হবে। যেমন আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকায় যদি বালিযুক্ত একটু মাটির পরিমাণ বেশি থাকে তাহলে তো কোনো ব্যাপার নেই, কিন্তু যেখানে একটু কাদার পরিমাণ বেশি থাকে সেখানে কি করবেন, আপনি আপনার এলাকায় যে মাটি থাকে সেই মাটি সঙ্গে বিল্ডিং কনস্ট্রাকশনের যে মাটিগুলো, যে বালিগুলো পাওয়া যায়, অর্থাৎ লাল বালি, এগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও যে নদীর সাদা বালি খুব সহজেই পাওয়া যায় এলাকাতে, বিভিন্ন বিল্ডিংয়ে, বিল্ডিং কনস্ট্রাকশানের দোকানে পাওয়া যায়। এখান থেকে কিন্তু আপনি কিছু এক বস্তা কিনে নিলে প্রচুর পরিমাণ গাছের জন্য ব্যবহার করতে পারবেন। এবারে মাটির সঙ্গে আপনি সমরসীয় করে এই মাটিটা তৈরি করবেন। এই মাটিতে না জমবে বেশি জল, এই মাটিতে না জমবে বেশি পরিমাণ কোনো রকম ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, কারণ বালি মাটিতে অনেক ধরনের খাবারের অভাব থাকে, তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাস ব্যাকটেরিয়ারা জমতে পারে না। সর্বোপরি এই মাটিতে কিন্তু জল জমে গাছের শিকড় পচার সম্ভাবনা কম থাকে। আর যদি আপনি কোনো মাটি না পান, তাহলে আপনি যে এলাকায় থাকেন সে এলাকার মাটি দিয়ে গাছকে পরিচর্যা করুন, কোনো ধরনের এক্সট্রা চাপ দরকার নেই। এবারে আপনি যখন মাটি তৈরি করছেন, সেই মাটিতে অবশ্যই অবশ্যই এই মাটিটা মিশিয়ে নেবেন এবং খাবার মিশিয়ে নেবেন। কি খাবার দেবেন? আপনি যদি নতুন ছাদ বাগানি হয়ে থাকেন, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা না থেকে থাকে, আপনি স্বাভাবিকভাবে মাটিতে গাছ বসিয়ে দেবেন। কিন্তু আপনি যদি অভিজ্ঞ ছাদ বাগানি হয়ে থাকেন, আপনার যদি অভিজ্ঞতা থাকে, তাহলে এই মাটির মধ্যে অবশ্যই মিশ্র খাবার আপনি প্রদান করবেন। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের কম্পোস্টের মধ্যে লিপমোট কম্পোস্ট, বিভিন্ন ধরনের ভার্মি কম্পোস্ট, আপনার কাছে যা থাকুক না কেন এক মুষ্টি এক মুষ্টি পরিমাণ দিয়ে দিয়ে আপনি খাবারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে, মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে সেই মাটিটা 10 থেকে 15 দিন রেখে তারপরে কিন্তু মাটিটা খাবারের উপযুক্ত হয়ে যাবে এবং গাছটা কিন্তু রোপণ করতে পারবেন। এই গাছটা আপনি রোপণ করে দিলেন। গাছ রোপণ করার আগে যে পাত্র নির্বাচন করবেন সেই পাত্র চারিদিকে যেন ওয়েল ড্রেনেজ সিস্টেম থাকে। যদি আপনি এই ধরনের 50 লিটারের হাফ ড্রাম বা এই ধরনের 20 লিটারের বালতিতে আপনি রোপণ করতে চান, অবশ্যই অবশ্যই ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য আপনাকে ছোট্ট ছোট্ট ছিদ্রগুলো অপরিহার্য বা মাস্ট করতে হবে। চারিদিকে অসংখ্য কিন্তু ছিদ্র করতে হবে, যার সাহায্যে কিন্তু অতিরিক্ত জল বা এক্সট্রা জলগুলো কিন্তু বাইরে থেকে বেরিয়ে যায়। এছাড়াও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই যদি সেই জায়গাগুলো বালতিগুলো কোথাও ফাটা থাকে সেগুলো কিন্তু বন্ধ করলে চলবে না, এখান দিয়ে এক্সট্রা জল কিন্তু বাইরে বেরিয়ে যাবে। এবারে গাছ যখন আপনি রোপণ করছেন, গাছ দেখবেন ধীরে ধীরে বাড়বে। গাছ যখনই বাড়বে গাছের দরকার শাখা পোশাখা, কারণ সিঙ্গেল ডালে কোনো কিছু হয় না। তাই সিঙ্গেল ডালগুলো থেকে একাধিক ডাল করার জন্য আপনাকে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। এই প্রুন বা কাটাই ছাঁটাই করার গুরুত্বপূর্ণ, কারণ গাছ অত্যন্ত ঝাঁকড়া বুশি করা দরকার, তাই প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। প্রুন বা কাটাই ছাঁটাই হার্ড প্রুনিং না করে গাছের এই ধরনের কচি পাতাগুলো, এই ধরনের কচি ডালগুলোর মাথা থেকে কেটে দিলে তার পরবর্তী অংশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ শাখা পোশাখা বেরোয়। যেমন এখানে আমি আপনাদের একটা দেখাই, এখানে দেখুন একটা সিঙ্গেল ডাল ছিল, এই সিঙ্গেল ডালের মাথাটা আমি কেটে দেওয়ার পরে এখান থেকে দুটো ডাল বেরিয়েছে। আবার এখানে দেখুন এখান থেকে কিন্তু একই রকম পদ্ধতি অ্যাপ্লাই করার পরে দুটি ডাল দুদিকে বেরিয়েছে। ঠিক একই রকমভাবে কিন্তু এখানেও কিন্তু দুটি ডাল দুদিকে বার করিয়েছি। এইভাবে কিন্তু গাছকে বুশি করাতে হয়। যত বড় হবে গাছকে তত বুশি করাতে হয়, এতে কিন্তু গাছের স্বাস্থ্য ভালো থাকবে, দেখতে ভালো লাগবে এবং ফল ফুলের পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণ বাড়বে।
অনেকে বলেন লঙ্গন বা এই কাঠলিচু গাছে প্রচুর পরিমাণ ফুল আসে কখন? দেখুন, যে কোনো গাছে ম্যাচুরিটি এসে গেলে কিন্তু গাছে ফুল আসে, তবে গাছ ম্যাচুরিটি হতে মিনিমাম 2 বছর সময় নেয়। সেই 2 বছর আপনি ধৈর্য সহকারে গাছকে রোপণ করে পরিচর্যা করুন, গাছ ম্যাচুরিটি পেলে অটোমেটিকলি গাছে ফুল আসবে। লিচু গাছে যখন ফুল আসে, আপনার লঙ্গন বা কাঠলিচু যাই বলুন না কেন গাছে ফুল আসবে। সেই ফুল আসলে কি পরিচর্যা করবেন সেই সম্পর্কিত ভিডিও আমি ঠিক তার আগেই দিয়ে দেবো। এখন দিলে আপনারা গুলিয়ে ফেলবেন, ভুলে যাবেন, তাই এই মুহূর্তে আপনাদের কথা ভেবে এই মুহূর্তে দেবো না। যখনই ফুল আসার সময় হবে, গাছে যখন ফুল আসবে, আমার গাছে ফুল আসুক বা না আসুক, আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও বানিয়ে দেবো, তখনই কিন্তু আপনারা সেই মতো পরিচর্যা করবেন। এবারে জল খাবার আপনি যথাযথভাবে দেবেন, খাবার প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর দেবেন এবং জল প্রতিনিয়ত দেবেন। বেঁচে থাকার জন্য জল অপরিহার্য গুরুত্বপূর্ণ, তাই জলের কোনো রকম ঘাটতি যাতে গাছে না থাকে তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে এটা কিন্তু দিতে হবে জল, এবং খাবার প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর দিলেই যথেষ্ট। এবং বিভিন্ন জৈব খাবারগুলো যদি আপনি দিতে চান, যেমন কলার খোসা, পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল, রসুন ভেজানো জল, এগুলো কিন্তু আপনি প্রতিনিয়ত দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এইভাবে গাছগুলোকে পরিচর্যা করলে সঠিক পরিচর্যাতে আপনার সঠিক দেখভালে ছাদ বাগানে সঠিকভাবে কিন্তু লঙ্গন বা কাঠলিচু গাছের বৃদ্ধি ভালো হবে এবং সঠিক সময়ে কিন্তু প্রচুর পরিমাণ ফুল এবং ফল হতে সক্ষম হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।